আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আমাদের কিন্তু শোরুমগুলো এখন আপনারা খোলা পাচ্ছেন চাঁদ রাত পর্যন্ত, তিনটা আউটলেটই আমাদের খোলা থাকবে। আজকের এই ভিডিওতে আমি যেই মাসলিন গাউন সেটটা পরেছি, গাউন ওড়না সেট, এটা একটু ব্ল্যাক এর মধ্যে, কারণ ব্ল্যাক সবাই আমরা পছন্দ করি। অনেক আপুরা আছেন যে শুধু ব্ল্যাকই পরেন, যারা আমরা বোরখা পরি ব্ল্যাক কালারটা বেশি প্রেফার করি। তো আমি ভাবলাম যে ব্ল্যাকটা একটু পরে দেখাই, আর কিছু আমি আলাদা কালার দেখাবো যেগুলো আমাদের স্টকে এখন আছে। এটা ফুল সেট প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। আমি সাথে একটা খুব সুন্দর গর্জিয়াস হিজাব পরেছি। আমাদের শোরুম গুলোতে আসবেন আপু, শোরুম গুলোতে এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি কালার গুলো একটু দেখাবো। দেখেন খুব সুন্দর একটা মভ পিঙ্কের মধ্যে আছে, এটাও বারো হাজার পাঁচশো টাকা। এই ভিডিওতে সবগুলো আমি বারো হাজার পাঁচশো টাকার মানে মসলিন গাউন সেট গুলো দেখাবো। সবগুলো আমরা পরার সুযোগও পাইনি, সময়ও পাইনি, সাইজও পাইনি। সত্যি কথা যেটা, যেগুলো আমি আছে এখন আর কি, সেগুলো আমি টুকটাক করে আপনাদের জন্য একটু দেখাই দিব। জাস্ট কাজগুলো দেখবেন কি সুন্দর করে কাজ করা আছে, ট্যাসেল আছে এবং কাটওয়ার্কের কাজ করে ফুল ওড়নাতে কিন্তু আমরা কারচুপিটা দিয়ে দিয়েছি। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, আমার ফেভারিট একটা কালার দেখাবো। এটা হচ্ছে এই যে দেখেন, এরকম খুবই সুন্দর একটা আর্থ টাইপের কালার, এটাকে সবাই আর্থ কালার বলে মেবি এখন। খুব সুন্দর এই কালারটা, যে কোনো বয়সে আপুদের মানিয়ে যাবে। কারো যদি মনে হয় কালার নিবই না, কালো করবো, এই যে এটা পরেন, আমি আমার এটা কালোর মধ্যে আছে। সো সবই কালার আছে আপু, যার যেটা ভালো লাগে। আর এই যে আমি ছোটবেলায় এই কালারটাকে বলতাম হরিণী কালার, হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো গোল্ডেন এই টাইপের একটা কম্বিনেশন একটা কালার। আবার অনেকের কাছে সেদ্ধ জলপাই কালার, ঠিক আছে, যার যেটা বুঝেন আর কি। এইটা আমাদের কাছে এভেলেবেল আছে। সাইজগুলো দেখে শুনে নিবেন। আমাদের আউটলেট খোলা আছে চাঁদ রাত পর্যন্ত, আপুরা ইচ্ছে মতো কেনাকাটা করবেন, ঠিক আছে। তিনটা আউটলেট খোলা আছে আমাদের, একটা হচ্ছে বনানীতে, একটা পান্থপথে, আরেকটা খিলগাঁওতে। তিনটা আউটলেটে আমাদের খোলা থাকছে। আমি জাস্ট এক ঝলক দেখাই দিচ্ছি, এগুলো সবই সাড়ে বারো হাজার, বারো হাজার পাঁচশো টাকা করে। ওকে, আপনারা সাইজ নিয়ে একটু কথা বলে নেবেন শোরুমে এসে, কারণ এখন যেহেতু আমাদের পঁচিশ তারিখের মধ্যে শেষ হয়ে গেছে মনে করেন আমাদের যে ডেলিভারিটা, তো শোরুমে চলে আসবেন। ঢাকার ভিতরে আপুরা, ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শোরুমে চলে আসবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, একদম একটা গোল্ডেন কালার দেখায়। গোল্ডেন কালারও কিন্তু ব্ল্যাকের পাশাপাশি আমাদের খুব পপুলার একটা কালার, এইটাও কিন্তু চাইলে আপনি নিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটাই বারো হাজার পাঁচশো টাকা করে ওড়না সহ, কোনোটাই কিন্তু এরকম না যে হচ্ছে শুধু ওড়না নিব, এরকম আবদার করা যাবে না, ফুল সেট। আর ওড়নাগুলোর লেন্থ এবং এটার কতটুকু বড় এটা নিয়ে সবার প্রশ্ন থাকে। এই যে দেখেন, জাস্ট আপনি দেখেন, এটা নিয়ে অনেক আমি প্রশ্ন পেয়েছি, হ্যাঁ, এই কারণে আমি দেখাই দিচ্ছি। ওড়না যথেষ্ট বড়, সবার হয়ে যাবে, সবার হয়ে যাবে। কেউ যদি ওড়নাটা যে এভাবে নিতে চান, এভাবেও নিতে পারবেন, হ্যাঁ, এভাবেও নিতে পারবেন। এই যে দেখেন, ওড়নাটাতে হচ্ছে একদম সুন্দর করে কাজ করা, যথেষ্ট বড়। এর থেকে বড় ওড়না হলে শাড়ি হয়ে যাবে আপু, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের সাথে কথাবার্তা। আপনারা চলে আসুন আমাদের শোরুমে, চাঁদ রাত পর্যন্ত আমরা খোলা আছি ইনশাল্লাহ। দেখা হবে মারুফা আপুর সাথে এবং টিম মেম্বারদের সাথে, যদি আমি বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।